আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Anokhees World-এর আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আনোখি সুলতানা নীলা। আমি ঢাকাতে ফাতিমাকে যখন বিদায় দিতে যাই, ও পুডিং বানাইছিল, তো আমার জন্য বলল যে আম্মু আমি তোমাকে পুডিং বানিয়ে খাওয়াবো। সেই পুডিং বানানোটা আপনাদের সাথে এখন শেয়ার করছি।
ভ্যানিলা হচ্ছে এক লিড লিডের মতন, আর একটু পিঞ্চ অফ লেবু দিছি। ডিম ফাটবো, ডিম সেপারেট করে ফাটলে তাহলে বোঝা যায় কোনটা খারাপ, আর যদি খারাপ ওটা ফেলাই দিতে, নয় পুরা জিনিস নষ্ট হবে।
হুম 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 আচ্ছা, ঠিক, হ্যাঁ,
দুইবার হয়েছে আমার ওইটা, এত কনফিডেন্টলি ভাঙছি।
ও দুইটা আলাদা করে ভাঙলো, বুঝলে, ভেঙে এরকম করে দিল।
হ্যাঁ
লাস্ট ওয়ানটা ভাবলো যে এটা মনে হয় ঠিকই হবে, বুঝলে, ওই লাস্ট ওয়ানটা দিল আর সাথে সাথে
হুম হুম হুম
খারাপ
হয় হয়,
তারপরে চিনি টিনি, কিন্তু আমার একটা I don't know, আমার পছন্দ হয়ে তো আমি এটা করি। মেজারমেন্ট হিসাবে আমি এত করি না, শুধু চিনিটুক। বাংলাদেশে আসে গুঁড়া দুধ ধরছি, তাহলে আমি জীবনও গুঁড়া দুধ ইউজ করিনি কিছুতে। আর হচ্ছে মেজারিং কাপ, এটা কিনছি, স্বপ্ন স্পন্সর করিনি, বা স্বপ্ন প্লিজ স্পন্সর।
Yes yes,
এই যে এটা, আর এটাও কেনা হয়েছে স্বপ্ন থেকে, আর এটা স্বপ্ন প্লিজ স্পন্সর আস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। স্বপ্নকে স্বপ্নকে ভিডিওটা পাঠাবো আর বলবো যে না তোমাদের প্রোডাক্টস এর ইয়ে করে ফেলছি অলরেডি।
হ্যাঁ, তো হাফ কাপের হান্ড্রেড টোয়েন্টি ফাইভ মিলিলিটারের চিনি নেব।
হুম, আচ্ছা,
তাও আমি একটু বেশি চিনি পছন্দ করি, তো একটু আরেকটু বেশি অ্যাড করবো, কিন্তু আমি তোমাকে দেখাই।
হুম হুম, আচ্ছা, ওকে ওকে,
চিনির ভিতর ঢালি। সবাই তো ইউজুয়ালি ওই এক বাটিতেই ইউজ করে গোলায়, কিন্তু আমি হচ্ছে এভাবে পছন্দ করি।
হুম,
চিনিটা শুধু মাপের মতন হয়, তাহলে বেশি চিনি হয় না।
না, ও হচ্ছে লিকুইড আগে
সেটাই। কেকে আমরা যেরকম আলাদা আলাদা হচ্ছে ড্রাই গুলো আলাদা করে নেই, আর যেটা যেগুলো ওই ডিমের সাথে
হ্যাঁ, এই যে চিনি, আবার চিনি আমি হচ্ছে কাপে, তাহলে চিনিটা গুলায়।
ভ্যানিলা, তারপরে আচ্ছা আচ্ছা,
এদিকে দেখলাম যে চিনি হচ্ছে ইজিলি মিক্স হয় না।
ও ওই যে পাউডার চিনি দেওয়া হয় না, যে কি যেন আছে ওই যে আইসিং সুগার
না না, আইসিং সুগার তো আমরা ইউজ করি না, আমাদের এরকম চিনি কিন্তু গুলে যায়, তাও এটা থেকে ছোট, এটা বেশি বড়।
করো না? ও তাই, ও আচ্ছা আচ্ছা, দানা বড় এখানে আছে।
এটা দিলাম, বাকিটুকু এদিকে দিলাম।
হুম
তারপরে বিসমিল্লাহ বলে আবার চিনি নিয়ে ফেলে দিলাম।
হুম, ফেলাই দিলাম,
হ্যাঁ, আর তারপরে
চালে মারলাম,
চেঙ্গা মারলাম,
চালে মারে দিলাম,
চালে
চাল মেরে দিলাম।
আর হচ্ছে দুধ ঢাললাম একটু গুঁড়ার দুধ।
হুম, আর আমরা কি বলি জানো, আউরি মারা।
এটা তো আমি মাপি না। আউরি মারা ঈশান ঈশান বলতেছে ভুলে গেছি
হ্যাঁ,
বলছে আরিমার,
বলটা। হ্যাঁ আউরি মারা। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছি কি কি, তো গেমটা বোঝাচ্ছে। আমি বলছি গেমটা বোঝাইস না, বল যে কি বললি কে বললি।
তো ও আবার বলছে যে ওর কথা শুনে চ্যাঙ্গা কে চেলা মারা শুনে ও বলছে এটা মানে কি।
চেলা মারা। হুম,
সে মজা হয়েছে। একে শেখাতে গেলে হচ্ছে পানি নিচে যাইতে পারি, কিন্তু কিষান ওইরকম করে না।
ও
ছিল ঈশান ডুব মারে, এরা দুজন দাঁড়া থাকে।
পানি দিয়ে একটা দুধ হয়তো লাগে, কিন্তু পানি আছে দিয়ে গুলাই দিই। এটা না
অনেক গুলানোটা ধরাটা খুব ভালো লাগে।
সব গুলে যায়, হালকা একটু সামান্য দুধ।
আর এটা হচ্ছে লিকুইড দুধ একটুখানি দিচ্ছে আমার মেয়ে।
হ্যাঁ, পাউডারটা বেশি না।
আমার বড় মেয়ে, আমি আসছি এজন্য আমার জন্য পুডিং বানাচ্ছে, egg pudding with vanilla extract, মানে কি বলে এসেন্স,
হ্যাঁ, vanilla extract, vanilla essence, vanilla flavor.
essence একই তো, হ্যাঁ Flavour. Pudding এর এক্সপার্ট হয়ে গেছে আমার বড় মেয়েটা।
এখন এর ভিতরে ঢালবো,
এক ও কি করলো, আলাদা আলাদা গুলাই নিল সবকিছু, চিনির সাথে গুঁড়া গুঁড়া দুধ, লিকুইড দুধ, চিনি, এগুলো মিশাই নিল আলাদা করে আরেকটা গ্লাসে।
তাহলে সব চিনিটা গুলে যায়।
আর এই বাটিতে শুধু ডিম আর অল্প একটু চিনি আর হালকা লবণ, তাই না, একটু ওয়ান পিঞ্চ অফ হ্যাঁ সল্ট।
হুম, হ্যাঁ, পিঞ্চ।
এখন এটা ক্যারামেল করা হবে।
হুম
আচ্ছা, এটা কালারের জন্য ক্যারামেল করা হয়, আসলে টেস্টের জন্য না কিন্তু, তাই না?
হুম, একটু হালকা একটু ফ্লেভার দেয়।
ফ্লেভারও দেয়, হ্যাঁ হ্যাঁ, একটু পোড়া পোড়া চিনি পোড়া চিনি পোড়া।
হুম,
হুম, এই যে মিডিয়াম লাইট হিটে দেওয়া লাগবে।
মিডিয়াম লাইট, তাহলে বেশি পুড়ে যায়।
হ্যাঁ, বেশি দিলে খুব পুড়ে যাবে, তিতা হয়ে যায় তখন, ক্যারামেলটা মিষ্টি থাকে না আর বাজে গন্ধ চলে আসে।
ফ্যান অন তো। হুম, আবার অনেক মানুষ তিতা, হ্যাঁ, আবার অনেক মানুষও তিতা পছন্দ করে।
হুম, ও পুডিংটা একটু মিষ্টিই ভালো লাগে।
কেমন করে
বাপের বাড়ি কিছু শিখে নিয়ে যাবে।
বাপের বাড়ি থেকে কিছু শিখে আইছিস?
অনেক কিছু শিখে এসেছি, কিন্তু আমি ভান করি যে কিছুই শিখে আসিনি।
এই যে খুব দক্ষ হাতে সে সুন্দর করে ক্যারামেলটা বানাচ্ছে। আমি শাশুড়ি হিসেবে দেখে তাকে একেবারে একশোতে একশো দিয়ে দিলাম। হুম, হ্যাঁ, সবাই মনে করে শাশুড়ির সামনে হচ্ছে ইয়া করে, পরীক্ষা দেয় যে কিরকম রান্না পারে, সেই সেই থিম আনার জন্য বললাম।
আম্মু হিসাবে, শাশুড়ি কি? হুম হুম হুম।
হ্যাঁ, এটা তো আমার বড় মেয়ে, সেটা তো সবাই জানে।
হালকা অফ করে দিলাম,
হুম, আরো একটু হবে তাই না, কিন্তু পরে।
আরো হবে। আমি তো
খুব সুন্দর কালার আসছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটা এখানে
হ্যাঁ, এবার চারদিকে সমান করে দিতে হবে যাতে এক জায়গায় বেশি কম না হয়, কারণ এক জায়গায় বেশি হলে পরে রংটা ইয়ে হবে, এক জায়গায় বেশি এক জায়গায় কম হবে। প্যানের মধ্যে একটা স্ট্যান্ড দেওয়া হবে, তারপরে ওই স্ট্যান্ডের উপরে মোল্ডটা বসাতে হবে, মোল্ডের মধ্যে।
হ্যাঁ, আমি লাইক করি একটু পাঁচ মিনিট।
হুম, আর এই যে প্রিহিট করার জন্য মাঝারি আছে চুলায় দেওয়া হলো, এটা পাঁচ মিনিট হিট হবে, তারপরে হচ্ছে ওই মোল্ড বসিয়ে দেওয়া হবে, যে পুডিংয়ের মোল্ডটা বসাতে হবে।
আমি পানিটা দিয়ে রাখি,
হুম, পানিটা গরম হবে, উতলাতে থাকবে, তারপরে ওইটা দেওয়া হবে।
শুধু অফ করে লিড।
হুম হুম,
এখন হ্যাঁ,
অফ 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 করে রাখলে। ও
হুম, ঠান্ডা হার্ড হয়েছে যে।
আচ্ছা আচ্ছা, আর এটা হার্ড হতে হবে, মানে শক্ত হতে হবে।
হুম,
আর ও একটু গরম আছে মম বাটিটা,
হালকা আছে, কিন্তু এটা ঠান্ডা থাকলে এটা ঠিক আছে, এটা শক্ত হয়ে গেলে ঠিক আছে।
ও সমস্যা নাই না? আচ্ছা আচ্ছা, ওকে।
হুম,
আমার গিন্নি বুড়িমা এই যে এখন ছেঁকে দিচ্ছে, যাতে ছেঁকে দিতে হয়, কারণ পুডিংটা যাতে কোনো ইয়ে না হয়, একদম স্মুথ সুন্দর হয়।
হালকা একটু ফুলা, ওই যে ভিতরে যে ডট ডট হবে, কিন্তু অনেক মানুষ কাস্টার্ড দেয় কিন্তু বলে না, কিন্তু কাস্টার্ডের পাউডার দিয়ে ওই জন্য একদম স্মুথ হয়, কিন্তু আমার ওই রকম কিছু না, মজা হইলেও হইলো, খারাপ দেখলে কিন্তু মজা হয়েছে আমার এটাই।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম, সেটাই সেটাই। না, এরকম সেঁকে দিলে এমনিতেই হবে, দেখো না একদম সুন্দর হয়ে যাবে না।
হুম,
আমাদের কাস্টার্ড দিতে হয় না, আমাদের এমনিই সুন্দর হবে। আটকায় দিতে হবে একটা ঢাকনা দিয়ে, তারপরে এটা বেক করতে দেব, দিবে আমার ফাতুবুড়ি।
চলো
এই যে এখানে,
আমি একটু তারপর পানি ভরবো।
হুম, এই যে পানিটা এখন একটু গরম করে দিবে তারপরে নাকি আমার
হুম, হালকা যে গরম আছে,
আগে তো প্রিহিট করে। আর জালটা জালটা কেমন হবে?
আর একটুখানি মিডিয়াম এস হিট,
আচ্ছা, চুলার জাল হবে মিডিয়াম।
বেশি হয় না। হুম, পানি হাফ হয়ে হবে, কিন্তু হাফের একটু কম,
আচ্ছা, মানে হাফের থেকে একটু কম হবে।
সেজন্য উতলাবে যে এটার হাফের দিকে।
হ্যাঁ, আচ্ছা, এই বাটিটার হাফের থেকে কম পানি হবে।
হুম,
হ্যাঁ,
এটা এখন দিয়ে দিয়ে থাকবে।
আচ্ছা, এখন ঢাকনা দিয়ে জালটা মিডিয়াম করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
বাস,
আর হচ্ছে এক ঘন্টা পাঁচ মিনিট।
এক ঘন্টা পাঁচ মিনিট হলে এটা হয়ে যাবে।
সামটাইম চেক করি, কিন্তু এই যে হাফ পয়েন্টে, সো এখন হচ্ছে স্টার্ট করে দেবো।
ও ও আচ্ছা,
হুম, এক ঘন্টা পাঁচ মিনিট।
কত কত সময় লাগবে? এক ঘন্টা পাঁচ মিনিট। ওকে,
এই যে নানা, আমি যে পুডিং বানাচ্ছি, শিখে গেছি পুডিং কেমন করে বানাইতে। জীবনেও পুডিং বানাইনি, এই প্রথম বানাচ্ছি। এই যে বানাচ্ছে আসছে। আর এই যে আমার আম্মু, বাবা, আর এই যে ভাই বোন। হ্যাঁ আসছে। তো আমি বললাম আমার আম্মু বাবা এরা সবাই আসছে, কালকে যাচ্ছি।
হয়েছে আম্মু, হয়েছে বেবি, হয়েছে।
হ্যাঁ আমি আগে বলিনি খারাপ হইলে ঝিলিক বানাইছে, ভালো হইলে আমি বানাইছি।
কম এটা এটার উপরে ই করবে, রাখো, রেখে তারপরে।
হ্যাঁ ওর উপরে উল্টাবো, রাইট?
হ্যাঁ হ্যাঁ, মানে ওইরকম করে উল্টালে পরে আর মনে করো যে আগে আটকাও।
হুম হুম
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
হয়েছে। ওয়াও,
Oh wow! Oh wow! Cute! Oh wow!
এই কেটে কেটে দেখা একটু। হ্যাঁ, তো পুরো ভিডিওতে আমি একদম র ভয়েসটাই রেখেছি, আমি ভয়েস ওভার দেইনি। তো আপনাদের কেমন লাগলো আমার ফাতিমা আম্মুর নিজে হাতে তৈরি পুডিং, যেটা ওকে আমরা বিদায় দিতে গিয়েছিলাম ঢাকায়, তখন ও করে আমাদেরকে খাওয়ালো। আর সবাই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তাহলে আমি এখন বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কেমন?
অনেক সুন্দর।
কি কি?
সুন্দর সুন্দর হয়েছে।
Thank you.
ঝিলিক বল, টাকা থাক।
ঝিলিক ঝিলিক
অনেক।
হুম,
একদম খাস না, একদম খাস না।
কি? Thank you.
তাহলে খাসতে বললেই এত সুন্দর রিয়াকশন পাওয়া যায়।
সিরিয়াসলি অনেক মজা।
হুম।